তো এই মাহফিল হওয়াতে আপনারা কারা কারা খুশি? দুইটা হাত তুলুন তো। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাতুল জামাত, করিমপুর মোকামবাড়ি দরবার শরীফ।
ইয়া রাসূল জিন্দাবাদ।
হাত নামা। শুরু থেকে এই পর্যন্ত আলোচনা হচ্ছে। দরবারের ফিসা হুজুর কইছে কোনো ডাইনে বামে কোনো আলোচনা নাই, শুধু ওলি আল্লাহর প্রেমের কথা কইবা। সুবহানাল্লাহ কইতেন না? না, ওলি আল্লাহর দরবার, এখানে প্রেমের কথা চলবে।
সুবহানাল্লাহ,
যেরকম ঠিক না বেঠি? এটা কোন প্রেম? বেডার বেডির প্রেম? কিসের প্রেম? ওলির সাথে ভক্তদের প্রেম। কথা বলেন ঠিক না বেঠি? ওলির সাথে নবীর প্রেম, নবীর সাথে আল্লাহর প্রেম। আমরা আছি ভক্ত, ওলি পাইলে পাবো নবী, নবী পাইলে পাবো আল্লাহ। সুবহানাল্লাহ কইতেন না? আর জোরে না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সেই ওলির দরবারে আসলাম। এই দরবারে মূল যিনি শাহ সুফি আবরু মিয়া গাছফির রহমতুল্লাহ আলাইহি, যারা চর্মচক্ষে দেখছেন তারা উনার কথা বলতে পারবেন। আমরা দেখছি না, আমরা খালি হুনছি। হুন্না যদি এর দূর হয়, দেখলে জানি কেমন হইতো, ঠিক না বেটি? উনার কেরামতি শুধু ছোটখাটো নয়, বিশাল বড় বড় কেরামতি আছে। বিভিন্ন জায়গার ডাক্তারের কাছে গেছেন, ডাক্তার সাহেব আপনার ওষুধ দিছে, হায়া অসুখ কমে না। আল্লাহর ওলির কাছে আইছেন, একটা দাঁড়া লাড়ি ধরাই দিছে, যেটা হাতে বাইন্দা দিছে, আল্লাহ ভালো করে দিছে। কথা কন ঠিক না বেটি? গাছের মাঝে ধরে না নারকেল, গাছে ফুল দেয়, জোরে ফুলে জায়গা আইছেন বাজান, ফল গাছে ফল দেয় না, আপনার খেয়ার বালা থেকে মুড়ে দিছে, তাই এটা বাইন্দা দিছে, পরের বছর থেকে জুমকায় আয়। ঠিক না বেটি? এরকম প্রমাণ আছে না নাই? সাব্বস একটা প্রমাণ বর্তমানে যিনি আছে, আমাদের বাড়িতে তো দীর্ঘ 12 বছর ছিলেন নানা ভাই। গত কদিন আগে আপনারা জানেন এই নামের উপর আমি একটা মাদ্রাসা করছি নানা ভাইকে নিয়ে, শাহ সুফি আবরু মিয়া গাছফি রহমতুল্লাহ আলাইহি হাফিজ নুরানি মাদ্রাসা, এটা আমার এলাকাতে আছে। ওই মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক আমি, আর ওই মাদ্রাসার প্রধান শিক্ষক হইল এই যে আপনাদের আমার পাশে যিনি বসা আছে উনি। মাদ্রাসার ছাত্র আসে না, ছোট ছোট ছাত্র তো, আর টাইম মেনটেন করতে যাও আমি একটু প্রোগ্রাম নিয়ে ব্যস্ত, এ কারণে আমারও মন নাই না। ছাত্ররা গেছে পর কিন্তু আসছে, যারা অনেকেই দেখছে। তো এবছর এই মাদ্রাসা থেকে, যেই নামে মাদ্রাসা করছি, এই মাদ্রাসা থেকে 4 জন কোরআন হাফেজ বাড়িয়েছে। আলহামদুলিল্লাহ কইতেন না? তো এই আল্লাহর ওলির নামে শুধু আমি যে মাদ্রাসা করছি নানা ভাইকে নিয়ে এইটা নয়, এ বাংলাদেশে আরো অনেক মাদ্রাসা আছে।
আলহামদুলিল্লাহ। আছে।
শুধু হাফিজি মাদ্রাসা না, নুরানি মাদ্রাসাও আছে। শুধু নুরানি নয়, বড় আলিয়া মাদ্রাসাও আছে। কথা কোন ঠিক না বেটি?
ঠিক।
তো যিনি আছে উনার কথা কইতাছি।
বাড়িতে প্রোগ্রাম করে আইছি, সকালে একদিন আমার দুঃসমুখে বোন জামাই লাগে এত বড় বড় দুইটা নারকেল লয়ে আইছি, বুঝছেন? নারকেলটা ভালো ফুক্ত হইছে না, কেমন উনছে আমি বাইতেইছি লয়ে আইছি। সকালে ঘুমাই দিছে, আমার ডাকতাছে নারকেল বলে, আমার ডাক দিয়ে ঘুমতে উঠে দিবা আলা বড় বড় নারকেল দুইটা লয়ে আইছি। তা আমি কি এটা কেরে কয়টা বেটা লাগিয়ে আনছি, আমরা সাবল লাগি সিলিটি তো আমরা সাবল লাগিয়ে আনছি। তা আমি তো সাবল লাগে নারকেল কেরে আর কিচ্ছু নাই। কোনা এই নারকেল গাছটা আজকে 7 বছর হয়েছে লাগাইছি, নারকেল গাছে ফুল দেয় জয়রা পড়ে যায় না, ফুল দেয় জয়রা পড়ে যায় না, নারকেল ধরে না। সাহেবের কাছে যখন আইছিলাম একটু খের ফোড়া দিছিল আর একটা ইট ফোড়া দিছিল, বাইন্দা দিছি, পরের বছর থেকে ঝুমকা নারকেল আসছে। সুবহানাল্লাহ কইতেন না? আর যেরকম না সুবহানাল্লাহ। কেরামতি আসেনি? যেরকম আসেনি? আপনার ছেলেটা প্রত্যেক বছর পরীক্ষা দেয়, রাগ করতেছেন আপনারা? আমি কিন্তু বাহ্যিক প্রথম কথাগুলো বইলে আলোচনার মধ্যে ঢুকবো। প্রত্যেক বছর পরীক্ষা দেয় কিন্তু পাস করে না, এরকম আছে না নাই? আমার এলাকাতে আছে। আয়া কইছে হুজুর গেছে সাহেব আমার দুইটা কলম ফোড়া দেন, কলমের মধ্যে ফু দিয়া দিছে, এ প্লাস পাইছে। সুবহানাল্লাহ জোরে কইতেন না? এ ক্ষমতা দিছে কেডাও? জোরে বলেন না কে? দেখবেন তারা কখনো লেখা কিন্তু তাবিজ দেয় না। আপনি যেখানে যান, যেই জায়গায় যান, যত কবিরাজের কাছে যান, দেখবেন বড় বড় তাবিজ লেখবো হেরা লাল কলম দা লেহেনি, কথা কন্যা লেহেনি। কিন্তু এই দরবারে লেহইন না কোনো তাবিজ, জোরে কোনা লেহইন না কোনো তাবিজ আছে কি? সাদা কাগজ বললা বিসমিল্লাহ করে ফু দিয়ে দিছে, নে শেফা করার মালিক কে? হয়নি, হয়নি। বাস্তব প্রমাণ অনেক আছে। যিনি প্রথম শাহ সুফি আবুল মিয়া গাছপি রহমতুল্লাহ গাছ লাগাইছে, গাছটা লাগানোর পরে গাছ বড় হইছে, নিচে হইল দোকান বা ঘর, ঘরের উপরে একটা ডাল এরকম পড়ে গেছে। ডাল যখন ঘরের উপরে পড়ে সেফা হয়নি স্যার, সেফা হয়নি। আয়া কইছে বাদানো গাছ তো লাগাইছেন, সেফা তো হয়ে যাইতেছে। সকালে বাইরেই আইছে, রাতের গাছ সোজা। সুবহানাল্লাহ কইতেন না? আর জোরে কোন সুবহানাল্লাহ। গাছ লাগাইছে এক বেড়ায়, প্রথম থেকে গাছটা লাগাইলে অদে লাগাইলে এটা বড় হইলে ওর থেকে সরে যায় কেনি? সরে না, সরে না। গাছ যখন আস্তে আস্তে বড় হয় ওর থেকে সরে না। গাছ যখন সরে গেছে গা, যে বেড়া লাগাইছে হে বেড়া জায়গার থেকে আরেক বেড়ার জায়গা গেছে গা, বড় হইছে তো। মানে হে বেড়া কইছে গাছ তো আমার, গাছ কি আমার, লাগছে নি ফেস ফুরাফুরি মাইর। সবাই কইতেছে মারামারি করিস না রে, একজন গাছ পিসাব আছে আমরা দেশ। সুবহানাল্লাহ কইতেন না? গেছে হুজুর কইছে তোরা টেনশন করিস না, যার গাছ সকালে হের জায়গা যাইব গা। সকালে সবাই আইসা আয়া দেখে যে লাগাইছে প্রকৃত মালিক যে হের জায়গার মধ্যে গাছটা গেছে।
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
আচ্ছা, এই অলৌকিক ক্ষমতা দেওয়ার মালিক কে?
আল্লাহ।
আল্লাহ যদি দেয়, আমরা কিছু করার আছে?
না।
আমরা এখান থেকে হাসিল করবো। কি করবো? করবো না, কি করবো? হাসিল করবো। সাপোজ আমি আমার থেকে একটা উদাহরণ দিই। আমার আম্মা আজকে আসছে, এই জায়গার মধ্যে বড় একটা ইয়া ছিল, টিউমারের মতো, হয়নি মা বোনদের? হয়নি এরকম? হয়। এরপরে আরো অনেক এরকম আছে। তো এটা অনেক ডাক্তার কবিরাজ দেখা, এটা কমে না। নানা ভাইরে কইছে, নানা ভাই একটা পাথর দিছে, কি বড়া পাথরটা ফু দিয়া দিছে, পাথরটা কষাইছে, আল্লাহ এটা সেবা করে দিছে। সুবহানাল্লাহ কইতেন না? অথচ এইটার জন্য কত ডাক্তার কত কবিরাজ দেখাইছে, কিন্তু ভালো হয় না। কিন্তু একটা পাথরের উসিলায় ভালো করছে কি? তো উসিলার দরকার আসেনি? জোরে করে আসেনি? এটা জালালিয়তের একটা দরবার, এটার মধ্যে লেখা পড়ার কোনো কাজ নাই, এমনি দিলে ভালো করে কে? জোরে বলে না কে? আমি এমনও শুনছি যে রাস্তা যা হাইটটা যাইতেছে, বেটার ফেটে ব্যথা কমে না, কইতেছে বাদাম কিছু দেন, দেয় না, পিছে তো দৌড়াইতেছে। সামনে একটা ওই আকিজ বিড়ি আছে না আগে, কে কইছে ফাতার বিড়ি, ফাইছে ফাই কইছে দেখ এটা ফেটে বাইন্দা দিস ভালো হয়ে যাবো গা, নিয়ে বাইন্দা দিছে, আল্লাহ ভালো করে দিস. সুবহানাল্লাহ কইতেন না? কি এরকম নজির আছে না? আছে। আচ্ছা, এই ক্ষমতা দেওয়ার মালিক কে? হেরা কি আপনার কাছে চায় কোনো সময় তো আমারে দেও দেও কয়নি? মানুষটা কোনো সময় কয় না দেও, কিন্তু দেওয়াই কে? জোরে কেন না কে? চাইল মানছে দেয়, ডাইল মানছে দেয়, গোস্ত মানছে দেয়, গরু মানুষ দেয়, ফ্যান্ডেল মানুষ দেয়, ফুস্টার মানুষ দেয়, মাইক মানুষ দেয়। কেন দেয়? এই জায়গার মধ্যে কথা হয়, কি কথা হয়? অলি আল্লাহ সম্মান হয়। বছরে এক বছরের মাঝে একবার এই একটা তারিখ, যে তারিখ হলো 27শে মাঘ, এই তারিখে হুজুর কেবলা যিনি প্রথম ছিলেন আবরু মিয়া সাহেব, হুজুর কেবলা যান বলে গেছে এই তারিখে তুমি মাহফিল করাইও। আজকে 38 বছর। এবার যান, আমি যখন মায়ের গর্ভ ছিলাম তখন থেকে এই দরবারে আসি। আমি নিয়ত করেছি যতদিন আল্লাহ আমার হায়াত দিব এই 27 তারিখ কোনো প্রোগ্রাম কোথাও রাখবো না। আলহামদুলিল্লাহ কইতেন না? এখন আমি রাখি না।
আলহামদুলিল্লাহ।
আজকে 10 তারিখ একটা প্রোগ্রাম ছিল, কিন্তু আমি কইছি এই তারিখে প্রোগ্রাম রাখা যাবে না, কারণ ময়রা যদি যাই এটা অন্য বিষয়, বাচ্চা যদি থাকি, অসুস্থ যদি আল্লাহ কয়, এই দরবারে হাজিরা দিতেই হবে। কারণ এই দরবারের বিশ্ব হুজুরের দোয়ায় আজকে আমি বক্তা আলেম। আলহামদুলিল্লাহ কইতেন না?
আলহামদুলিল্লাহ।
আমার 3-4 জায়গার দায়িত্ব দিছে। মানুষ কয়টা? রাগ করতেছেন আপনারা? বয়ান কিন্তু আমরা করতেছি না, দরবারের কথাগুলো কইতাছি, এগুলো আপনাদের জানার দরকার আছে নি? আমি মানুষ কয়টা? আমার দায়িত্ব দিছে 3টা। আপনারা কোন আমি যাই কই?
এক নম্বর দায়িত্ব বাড়ির মাদ্রাসা, এটা তুমি পরিচালনা করবা। আজ থেকে আমার জন্মের প্রায় 32 বছর আগে একজন আমাদের দাদি লাগে সম্পর্কে, মামার মা নানি লাগে না, নানি, 32 বছর আগে করে একটা রোগের শেফা পাওয়ার কারণে উনি 32 বছর আরো বেশি হইব, ওই সময় মাদ্রাসার জন্য 12 শতক জায়গা দিয়ে গেছে। আলহামদুলিল্লাহ কইতেন না। কয় বছর আগে? 32 বছর, এর আগে হইব। ওনার আম্মা একটু শেফা পাইছে, ডাক্তার কবিরাজ ঘুরে দেখছে কিছুই হয় না, আল্লাহ অলির কাছে আইছে, কিছু একটা দিছে, উনি শেফা হইছে, কইছে এই দেশে একটা মাদ্রাসার লগে কিছু দেন, 12 শতক জায়গা লিখে দিয়ে গেছে। সুবহানাল্লাহ কইতেন না।
সুবহানাল্লাহ।
তে 12 বছর 32 বছর আগে মাদ্রাসার জায়গা দিছে, এই মাদ্রাসা পরিচালনা করার জন্য একটা মানুষও নাই। আমার পুরো এলাকার মধ্যে হাফিজ সাহেব জানবো, আমার মতন একটাও নাই যে একটা মাদ্রাসা কইরা এটারে দইরা এটার পরিচালনা করবে, কিন্তু একটা মানুষও নাই। কিন্তু 32 বছর আগে আল্লাহর ওলি জানে কোনো একটা সময় আছে এমন একজন মানুষের আল্লাহ দিবে, হ্যাঁ পরিচালনা করবে। আলহামদুলিল্লাহ কইতেন না। কত কয়দিন আগে এটা প্রকাশ করছে, এই প্রকাশের মাঝে কিন্তু আর একটা লাভ হয়েছে। সুবহানাল্লাহ কইতেন না। লাভটা কি জানবেন নি? মাদ্রাসা করছে অস্থায়ীভাবে। আমার এক কাকা আছে, ওনাকে গ্রাম সরকার বলে, বুঝছেন নি? ওনার নাম মুসলিম মিয়া। ওনারা একটা প্রতিষ্ঠান করছে, এই প্রতিষ্ঠানটা কোন একটা কোম্পানি বন্ধ হয়ে গেছে গা, ওইটার মাঝে হাফিজ এবং নুরানি মাদ্রাসা করছে। এই মাদ্রাসার ছাত্রদের পড়ালেখা দেখা আমার হাফিজ সাহেবদের হুজুরের পড়া, এই ফজর উনি নামাজ পড়ে, আমারই আপন দাদা ভাই সবার বড়, আমরা ছয় ভাইয়ের মাঝে একবার সবার বড় জিলা, আমরা দাদা ভাই কই। এই পড়ালেখা দেখা দাদা ভাই আমরা কইছে যে আমিও মাদ্রাসা লেগে কিছু জায়গা দিব। সুবহানাল্লাহ কইতেন না।
সুবহানাল্লাহ।
এটা কোরআনের আকর্ষণ। কিসের আকর্ষণ? উনি কি করছে, জায়গা কইছে যে মিটিং জমাইছি, কইছে 5 শতক দিব, মাফা যায় 12 শতক। আর যেরকম আলহামদুলিল্লাহ, মাফা যায় কয় শতক? এরপরে কইছে 12 শতক না, যদি লাগে আরো দিব। সুবহানাল্লাহ কইতেন না।
সুবহানাল্লাহ।
লাগে যদি কি দিব, আরো দিব। তা আগে পাইলাম 12 আর এখন 12, কত হইছে? চিন্তা আছে? কথা কয় না, চিন্তা আছে? তাই আপনারা বলেন, জায়গার কিন্তু দাম প্রচুর বর্তমানে, জানেন না? আচ্ছা, এই যে আল্লাহর হস্তে জায়গাগুলা দিয়া গেছে, হেরার কি এনে কোনো স্বার্থ আছে? যারা দিছে কোনো স্বার্থ আছে? কেন? এতটুকুই আল্লাহর ওলির কাছে কিছু পাইছে, আল্লাহর ওলির নামে রান্না দিয়ে দিছে না। সুবহানাল্লাহ কইতেন না? তো এই কেরামতি গুলা যখন আস্তে আস্তে প্রকাশ হয়ে যায় তখন কিন্তু আল্লাহর ওলিরা পর্দা গ্রহণ করে।
সুবহানাল্লাহ।
কি করে? পর্দা গ্রহণ করে। আস্তে আস্তে যখন যারাই প্রকাশ হওয়ার পরে দেখবেন পর্দা গ্রহণ, কারণ ভালো মানুষ বেশি দিন মানুষের সামনে থাকে যেরকম থাকে না। তো কইছিলাম মানুষ আমি একটা, দায়িত্ব কয়টা? তিনটা। এই যে মাহফিলটা হইতাছে, মনা মামা কইও আসেনি, শুরু থেকে যে কত ফোন আর কথা। আর একটা দায়িত্ব হইছে আপনার আদমপুরে, তিনটা দায়িত্ব দিয়া রয়েছে আমার। আমি একজন ইমাম সাহেব, একদিকে পড়ালেখা চালাইতেছি, আমি তিনটার মধ্যে হিমশিম পাই গেছি। এর মধ্যে যদি কেন একটু শান্তি লাগে, আলহামদুলিল্লাহ কইতেন না, এই শান্তি লাগাই কে? আল্লাহ। যেরকম না কে?
আল্লাহ।
গভীর মনোযোগ। রাগ করছেন এতদিন কথাগুলো কইছি, এ কথাগুলো শুনতে ভালো লাগছে না? এই দরবারে কেন আসবেন? কিছু ফাওয়ান যায়। এ দরবারে একজন মুরিদান ছিল, নামটা আমার মন নাই, পেটের মধ্যে টিউমার ছিল, ডাক্তার বলছে অপারেশন করবে, অনেক টাকা লাগবে, অনেক আগে।
আচ্ছা।
আবার পরে তাবারক খাইছে, আল্লাহ শেফা করে দিচ্ছে। আর যেরকম না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দরবার যেইখানেই থাকো নিয়ত করে তাবারক খাইবেন। আমার কাউসেবা কাসিদায় গাউসিয়াতের মধ্যে বলেছেন, আমার কোনো ভক্ত মুরিদান বা যে কোনো পীরের কোনো ভক্ত মুরিদান যদি কোনো স্থানে যায় আর নিয়ত করে যদি একটু তাবারক খায়, এমন অসুখ 11টা যে অসুস্থগুলো শরীরে থাকে, যেটা ডাক্তার কবিরাজ ধরতে পারে না, ওই 11টা রোগ তাবারকের উসিলা আল্লাহ শেফা করে দেয়। আর জোরে বল না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ক্ষমতা দিছে কে?
আল্লাহ।
জোরে বল না কে?
আল্লাহ।
অ্যালার্জি হইলে গরু গোস্ত খাওয়া যা, কথা করে খাওয়ান যা, খাওয়ান জানা কেরে? ডাক্তার নিষেধ করছে, গরু গোস্তের মধ্যে অ্যালার্জি 99% ডাক্তার বলে। কিন্তু তাবারকের লগে তাবারকের যখন গরু গোস্ত দেয়, এমন অনেক নজির আছে, হাইছে কোন দিকটাতে অ্যালার্জি গেছে খুঁজে পায় না। সুবহানাল্লাহ কইতেন না? এই তাবারকের মধ্যে বরকত দিছে কে? জোরে বল না কে? গভীর মনোযোগ। সময়টা অনেক, রাত্র প্রায় 12টা 14 বেজে গেছে। আল্লাহর ওলির দরবারে আপনারা বসে রইছেন। আধা ঘন্টার ভিতরে আমি শেষ করে দিব রে বাজান। এ বাজান, এত গভীর রজনীতে কেন আপনি বসে রইলেন? আমার নবী বলেছেন, উম্মতরা রে, এমন একটা সময় আসবে যে সময়টা মানুষগুলা ইমানটাকে হাতে মানে কলিজার মাঝে রাখতে অনেক কষ্ট হবে। কেমন কষ্ট হবে রে? আমার নবী বলেছেন, জ্বলন্ত আংটা আপনি হাতের মাঝে রাখলে যেরকম কষ্ট হবে, তার থেকে বেশি কষ্ট হবে আপনার ইমান রাখতে। যেরকম না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই ইমানকে যদি আপনি সুরক্ষা রাখতে হয়, আর ইমানকে যদি মজবুত ভাবে আপনাকে রাখতে হয়, নবী রাহমাতাল লিল আলামিন বলেছেন, আমার মুহসিন বান্দাদের সহবত তোমরা নিবা। মুহসিন বান্দা কারা রে? যাদের ব্যাপারে আল্লাহ বলেছেন লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, যাদের কোনো চিন্তা নাই, যাদের কোনো ভয় নাই, ভয় শুধু চিন্তা দুনিয়ার জমিনও নাই, আখিরাতে যাদের কোনো ভয় নাই, তারা হইল মুহসিন বান্দা, আল্লাহর ওয়ালিগণ। জোরে কোন সুবহানাল্লাহ।